আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আর জুয়েল ভাই মানে অফার, সেটা আপনারা ভালো করে জানেন। আজকেও একটা মাথা নষ্ট করা অফার আপনাদের জন্য ওয়েট করতেছে। তো ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সবাই নাম্বারে যোগাযোগ করবেন। তার আগে আমাদের দোকানের ঠিকানা, আজকে সারপ্রাইজ হয়ে যাবেন আপনারা, আজকে পুরাই সারপ্রাইজ হয়ে যাবেন আপনারা, এত সুন্দর শাড়িগুলো দিব। তো ফ্রেন্ডস, শিফন বারিশের উপরে, বারিশ শিফনের উপরে সম্পূর্ণ সুতার কাজের লাক্সারি শাড়ি, যে অনেক সুন্দর, অনেক ফাইন, ব্লাউজ পিস সহ পার্টি ওয়্যার শাড়ি, পাঁচ হাজার টাকার শাড়ি মাত্র আঠারোশো করে, পাঁচ হাজার টাকার শাড়ি মাত্র আঠারোশো করে। আঁচল full all over body, all over কুচিটা ফ্রেন্ডস, এই দেখেন অল ওভার কুচিটা সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ। ব্লাউজ পিসটা দেখা দাও, এই যে ব্লাউজ পিসটা, প্রত্যেকটার সাথে এরকম ব্লাউজ আছে। এটা আরেকটা কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা গোল্ডেন কালার, নাইস কালার। এই দেখেন আঁচল full all over body, fantastic sari, challenge করা অফার মাত্র আঠারোশো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন ফ্রেন্ডস, ফাইন শাড়ি। তারপর ফ্রেন্ডস এটাও নাইস, এটাও সুন্দর, এটাও ফাইন। দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, একদম আনকমন, মাইন্ড ব্লোয়িং, একদম আনকমন এবং মাইন্ড ব্লোয়িং শাড়ি দেখেন। এই যে দেখেন আঁচলটা ফুল অল ওভার বডি, আঁচলটা full all over body, fantastic sari, একদম নতুন ডিজাইন। এই যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখা দাও। মশা বন বন করে রে, মশা বন বন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে। সুন্দর একটা কালার, পিচ কালার, আঁচল ফুল অল ওভার বডি, দেখেন কত সুন্দর। এই যে ফুল অল ওভার কুচিটা, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ, ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস এই দেখেন চ্যালেঞ্জ করা প্রাইজে আপনাদের দেখাচ্ছি একদম আনকমন শাড়ি, মিনাকারি করা, সম্পূর্ণ স্টোন করা, মাত্র আঠারোশো করে। ব্লু কালারটা, এটা জর্জেটের উপরে, ফেব্রিক্স জর্জেট, ওইটা আগেরটাও জর্জেট ছিল, এটাও জর্জেট। এই যে ফুল অল ওভার বডিটা, আর এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখায় দাও। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাইন, একদম ফাটাফাটি জিনিস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, একদম fantastic sari, mind blowing sari, full all over কুচিটা দেখেন, একদম luxury sari friends. Blouse piece দেখায় দাও।
তো ফ্রেন্ডস এটা হলো জাম কালারটা, এটা হলো জাম কালারটা, জর্জেট, এগুলো জর্জেট শিফনের উপরে, একদম একদম নতুন শাড়ি, পুজোর শাড়ি। আমরা আপনাদের দিচ্ছি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র আঠারোশো করে। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আর একদম ফুল ফুল কুচিটা এরকম হবে, একদম কুচিটা ফ্রেন্ডস এরকম হবে, সম্পূর্ণ মিনাকারি করা, ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা কলিজা মেরুন কালারটা অনেক সুন্দর, অনেক ফাইন এবং সুন্দর। এই দেখেন, এই যে সুন্দর, দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র আঠারোশো করে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই শাড়ি আপনারা এই পাঁচ হাজার টাকা দিয়ে কিনবেন দামাদামি দোকান থেকে, আপনারাই পাঁচ হাজার টাকা দিয়ে কিনবেন। তো ফ্রেন্ডস এই দেখেন, এটা হলো পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে এই যে দেখেন যে এটা হলো ইয়া, একদম পিওর সামু সিল্ক যেটাকে বলে, তার উপরে একদম নতুন শাড়ি দেখেন, ইনটেক নতুন আসছে, আপনাদের জন্য ভিডিও করতেছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। দেখেন এই দেখেন আঁচলটা ফুল অল ওভার বডি, আঁচলটা ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি। ব্লাউজ পিসটা দেখায় দাও। তো ফ্রেন্ডস সামু সিল্কের উপরে এটা হলো, এটা হলো maroon colour, reddish maroon, reddish maroon. এই যে ফ্রেন্ডস খুলতেছি, একদম আনকমন শাড়ি। এই দেখেন শাড়ি থেকে ইনটেক কাগজটা পড়তেছে, একদম নতুন শাড়ি, পুজোর শাড়ি। এই দেখেন আঁচলটা অনেক সুন্দর একটা আঁচল, আর ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা দেখেন, এই যে ফুল অল ওভার কুচিটা, জাস্ট ওয়াও। ব্লাউজ পিসটা দেখায় দাও। তো ফ্রেন্ডস এটা peacock blue colour, peacock blue colour, একদম পিওর সামু সিল্কের উপরে সেরকম শাড়ি, একদম নতুন ডিজাইনের নতুন শাড়ি আপনাদের জন্য অফার নিয়ে আসছি, অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। এই দেখেন ফ্রেন্ডস আঁচলটা ফুল অল ওভার বডি, একদম সেরকম জিনিস, একদম সেরকম জিনিস, ফুল অল ওভার কুচিটা এটা, ফুল অল ওভার কুচিটা এটা। ব্লাউজ পিসটা দেখা দাও ফ্রেন্ডস, এইটাও নাইস, এইটাও দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি চমৎকার। আজকের চমক একদম সেরা চমক, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি। যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন বটল গ্রিন কালার, অনেক সুন্দর একটা বটল গ্রিন কালার, কাজ কারুকাজ সম্পূর্ণ আনকমন এবং লেটেস্ট, একদম লেটেস্ট। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। তো ফ্রেন্ডস এটা আরেকটা ডিজাইন বটল গ্রিন কালার উপরে পার দেখেন ফ্রেন্ডস, এই যে লাক্সারি বর্ডার দেখেন, বর্ডারগুলোর কাজ দেখেন, একদম নতুন জিনিস, একদম ইনটেক জিনিস আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। এই প্রথম আমিও খুলতেছি, আপনারাও দেখতেছেন। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, আর ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস এই যে এটা হবে ফুল অল ওভার কুচিটা, মাত্র আঠারোশো টাকা ব্লাউজ পিস সহ। পাঁচ হাজার টাকার শাড়ি আঠারোশো টাকা পাচ্ছেন। এটা জাম কালারটা, এটা অনেক সুন্দর জাম কালার।
এটা অনেক সুন্দর জাম কালার। এই যে আঁচল দেখেন, অনেক সুন্দর আঁচল, ফুল অল ওভার বডিটা একদম মিনাকারি করা ওয়ার্ক, একদম মিনাকারি করা ওয়ার্ক। এই যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখা দাও। আরেকটা ডিজাইন বটল গ্রিন কালারের উপরে আরেকটা ডিজাইন। ফ্রেন্ডস, এগুলো যেহেতু অফার দিচ্ছি, এগুলার কিন্তু হোলসেল প্রাইসও এটা না, হোলসেল প্রাইসও আমাদের থেকে ডাবল। অতএব এগুলা কিন্তু এই দামে অ্যাভেলেবেল হবে না, যেটা শেষ হয়ে যাবে আমরা দিতে পারবো না। আমরা এই কথাটা কিন্তু আপনাদের আগেই বলে দিলাম। এই যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা, ব্লাউজ পিস পরার সাইডে আছে। তো ফ্রেন্ডস দেখেন, এই যে ক্যাটালগ সহ একদম লেটেস্ট শাড়ি। এটা হলো মেরুন কালার, মানে রেডিশ মেরুন টাইপের কালার, অনেক সুন্দর রেডিশ মেরুন টাইপের কালার। এই দেখেন, এই যে আঁচলটা ফুল অল ওভার বডি, আঁচলটা ফুল অল ওভার বডি। এই যে ফুল কুচিটা দেখেন, ফুল কুচিটা দেখেন ফ্রেন্ডস, চমৎকার ব্লাউজ পিস সহ। এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো পিকক ব্লু কালারটা। একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আপনাদের আজকে শাড়ি দিচ্ছি, নতুন শাড়ি, লেটেস্ট শাড়ি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি আপনাদের। এই দেখেন শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, full all over কুচিটা ফ্রেন্ডস, এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, ওয়াও। ব্লাউজ পিসটা দেখা দাও, কি ডিজাইন আলাদা নাকি রে রাব্বি? তো ফ্রেন্ডস এটা মেরুন কালারটা, এটা মেরুন কালারটা, প্রত্যেকটা এক পিস করে ফ্রেন্ডস। পাঁচ হাজার টাকার শাড়ি মাত্র
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এই দেখেন শাড়ি, ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিস পরা সাইডে। তো ফ্রেন্ডস এই দেখেন শাড়ি, র্যাফেল করা অরিজিনাল খুশি ব্র্যান্ডের, মাত্র আঠারোশো টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। মিনাকারি করা, মিনাকারি করা একদম লেটেস্ট শাড়ি, নতুন শাড়ি। এই দেখেন আঁচলটা ফুল অল ওভার বডি, আঁচলটা full all over body. Available colour দিতে পারবো না, কারণ যেহেতু অফারে দিচ্ছি কালার দিতে পারবো না। ব্লাউজ পিসটা পরা সাইডে আছে। তো ফ্রেন্ডস এটা পিচ কালারটা, এটা হলো পিচ কালারটা, অনেক সুন্দর পিচ মিষ্টি কালারটা। র্যাফেল করা, র্যাফেল করা, রেডি কুচি করা শাড়ি, একদম পূজার সেরা অফার। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা এবং অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এটা হবে অল ওভার কুচিটা, এটা হবে। ব্লাউজ পিসটা পরা সাইডে আছে, রানিং আছে। তো ফ্রেন্ডস এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন দেখেন, পার্টি ওয়্যার শাড়ি, একদম খুশি ব্র্যান্ডের, একদম লেটেস্ট শাড়ি, নতুন শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, এই শাড়ি একদম নতুন শাড়ি, কেউ এই দামে দেয় নাই, শুধু আমি আপনাদের দিলাম। এই দেখেন ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস পরার সাইডে।
অনেক সুন্দর একটা কালার, কালারটা ক্যামেরাতে আসতেছে একটু মানে পিঙ্ক কেমন, মানে পার্পেল টাইপের কালার, পার্পেল টাইপের কালার, সুন্দর কালার। আহ তো ফ্রেন্ডস এই দেখেন, এটাও দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি সেরকম কাজ। এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচি, পরার সাইডে ব্লাউজ পিস আঠারোশো টাকা। তো এইটাও এক পিস আছে ফ্রেন্ডস, এটাও এক পিস আছে, আঠারোশো টাকা দিয়ে দিলাম আজকে, আঠারোশো টাকা দিয়ে দিলাম। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচলটা ফুল অল ওভার বডিটা, এক পিস দুই পিস থাকার কারণে এরকম অফারটা দিয়ে দিলাম আপনাদের, চ্যালেঞ্জ করা অফার। ব্লাউজ পিসটা দেখা পরার সাইডে আছে, দেখ দেখা লাগবো না, আছে এই শাড়ির সাথে আবার ব্লাউজ পিস হয় না। এই যে একটা কালার ফ্রেন্ডস, ডিজাইন আলাদা, পিচ কালার দিয়ে দিলাম আপনাদের, ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার। এই দেখেন আঁচলটা ফুল অল ওভার বডিটা, fantastic, mind blowing, mind blowing. এই যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা সহ অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আঙুর কালার, অনেক সুন্দর আঙুর কালার, একদম মাইন্ড ব্লোয়িং। যারা আসতে চান, দোকানে এসে কেনাকাটা করতে চান, তাদেরকে আমি বলবো ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি দ্বিতীয় তলা উঠে Jewel Saree Ghar চলে আসবেন, আইসা বৈশা দেখে নিতে পারবেন, অথবা অনলাইনে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের শোরুম থেকে প্রোডাক্ট যায়, কোনো সমস্যা নেই। এই যে ফ্রেন্ডস আনছি আজকে আঠারোশো টাকা দিয়ে দিতেছি আপনাদের, একদম আঠারোশো টাকা দিয়ে দিতেছি আপনাদের, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। দেখেন শাড়ি দেখেন, খালি শাড়ি কথা বলবে, আঁচল ফুল অল ওভার বডি শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। এই যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা পরা সাইডে আছে, রানিং আছে। তো ফ্রেন্ডস এই কালারটা সুন্দর, মিষ্টি কালার, অনেক সুন্দর কাজ দেখেন ফ্রেন্ডস, এই যে কাজ অনেক সুন্দর, মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো। এই দেখেন প্রত্যেকটা এক পিস করে, আমি কিন্তু বারে বারে বলতেছি অফার দিয়ে দিছি, কারণ প্রত্যেকটা এক পিস করে, এগুলোর অ্যাভেলেবেল হবে না, অ্যাভেলেবেল আমার পক্ষে দেওয়া সম্ভব না। ব্লাউজ পিসটা পরা সাইডে। তো ফ্রেন্ডস এই যে জর্জেট শিফনের উপরে, এটা হলো পিকক ব্লু টাইপের কালার, পিকক ব্লু টাইপের কালার, কোনো কালার নাই, এর জন্য আঠারোশো টাকা দিয়ে দিচ্ছে আজকে, চ্যালেঞ্জ করা প্রাইস, একদম লসে অফার, চ্যালেঞ্জ করা প্রাইস আঠারোশো টাকা। এই যে আঁচল, আঁচলটা দেখেন ফুল অল ওভার বডিটা, একদম অল ওভার কাজ করা। আমরা কিন্তু শাড়ির আগা গোড়া পুরো পুরাটা খুলে দেখাই ভিডিওতে। এই দেখেন ব্লাউজ পিস পরার সাইডে। তো ফ্রেন্ডস এটা হলো বটল গ্রিন কালার, এটা বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস অনেক সুন্দর বটল গ্রিন কালার। এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমি দিতে পারবো না, আমি বারে বারে বলতেছি আপনাদের, অ্যাভেলেবেল দেওয়া সম্ভব না আমার পক্ষে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আর এই যে ফুল কুচিটা, এটা হলো ফুল কুচিটা ফ্রেন্ডস, ফুল কুচিটা, ব্লাউজ পিস পরার সাইডে।
তো ফ্রেন্ডস এটাও সুন্দর মিষ্টি কালারের উপরে, মিষ্টি কালার, অনেক সুন্দর মিষ্টি কালার। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা ফলো করবেন বারো মাস এরকম মজার মজার অফার পাওয়ার জন্য শাড়ি এবং থ্রি পিসের উপরে। এবং সবাই ঠাড়ায় লাইক দিয়ে দিবেন, ঠাড়ায় লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা দোকানে আসতে চান আইসা কেনাকাটা করবেন, আর অনলাইনেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম।